এটা হলো মাজনি তৈরি করার ফ্যাক্টরি। তো এই মাজনি তৈরি করা সরাসরি ফ্যাক্টরি থেকে যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, খুব শীঘ্রই তৈরি থাকুন। আমিন টিভিতে একটা ভিডিও চলে যাবে। দেখেন মাজনিগুলো কিন্তু তারা নিজেরাই তৈরি করে। এগুলো প্যাকেজিং চলতেছে, তাই না? প্যাকেজিং চলতেছে। আপনারা চাইলে সমগ্র বাংলাদেশ থেকে কিন্তু পাইকারি মাদার হোলসেলে নিতে পারবেন এবং আপনার এলাকায় কিন্তু পাইকারি সাপ্লাই করতে পারবেন। এখানে মাজানি মাজনিগুলো তৈরি করা হয়। এই যে এখানে মেশিনগুলো একটু দেখাই। ইউটিউব চ্যানেল আমিন টিভি এবং ফেসবুক পেজ অবশ্যই লাইক ফলো দিকে রাখবেন। বেকারদের নিয়ে ভিডিও তৈরি করে থাকি, পাইকারি পণ্যের সন্ধান এবং ব্যবসার আইডিয়া। এটা হলো গোডাউন, হিউজ পরিমাণে মাল তাদের স্টক করা আছে। তো এই হলো মাজনির অসংখ্য স্যাম্পল। এখন আমরা ভিডিও করব। ভিডিও করার পরে এডিট করতে গেলে হয়তো দুই চার দিন সময় লাগবে, ভিডিওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা একটু দেখাই, এগুলো হচ্ছে মেশিনগুলো একটু দেখাই। এই যে মেশিন, এই যে একটা মেশিন। আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। অনেকে আছেন যে চকবাজার থেকে আমিন টিভির ভিডিও দেখে বিভিন্ন দোকানে পাইকারি সাপ্লাই করেন। আপনারা কিন্তু এই ফ্যাক্টরি থেকে যখন এটা কিনবেন তখন কিন্তু আরো কম দামে কিনতে পারবেন এবং আরো বেশি লাভ করতে পারবেন। মাজনিগুলো প্যাকেজিং করা হচ্ছে। এটা কত গ্রাম?
আঠারো গ্রাম।
আঠারো গ্রাম নাকি? আচ্ছা, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা করে প্রতি প্যাকেটে। তো এই ছিল ফ্যাক্টরি। ধন্যবাদ।